সকালবেলা ঘুম থেকে যেন আজকে উঠতে ইচ্ছা করছিল না, বলে না সব দিন সমান যায় না। তো আজকে ঘুরতে শরীরটা ভীষণ খারাপ করছিল, তো একটু শুয়েছিলাম, আবার লাইট জ্বালিয়ে দিয়েছি, কে ঘরে ঢুকেছে, তখনই একটু লাইট জ্বালালেই আমার ঘুমটা ভেঙে যায়। তো আমি একটু রাগ করছিলাম, এত শরীর আমার খারাপ যে সকাল সকাল আজকে উঠতেই হবে, তার কোনো মানে নেই, কেন লাইট জ্বালিয়েছে। তো দেখলাম যে লাইট যখন জ্বালিয়েছি ঘুম তো ভেঙেই গেছে, তো উঠতে তো হবেই বন্ধুরা। তো একটু ঠাকুর প্রণাম করে নিই, শরীরে এত ভগবান দিয়েছে আমার ব্যথা বেদনা, কি বলবো। ঠাকুরকে রোজ ডাকি, কি করেছিলাম পাপ এমন, এত আমাকে শরীরে কষ্ট দিয়েছো। যাই হোক, ঘুম থেকে উঠলাম, বিছানাটাকে সবাইকে গুড মর্নিং, সবাইকে welcome. Please তোমরা যারা আমার ভিডিও দেখছো অনেক অনেক ধন্যবাদ, thank you. যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, ফলো করে নিও। তো দেখতে থাকো আজকের ব্লগ, সারাদিনটা কেমন যাচ্ছে আমার। কেউ বলতে পারে না, ঘুম থেকে তো উঠেছি, কিন্তু দিনটা কেমন যাবে কেউ বলতে পারে না, কখন কি হবে বা কেমন যাবে কেউ আগে থেকে বলতে পারে না। তো চলো সকাল থেকে দেখো, শুরুটা তো করলাম এইভাবেই। তো দেখতে থাকো আমার ব্লগ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও।
চলো, সব দিন একরকম হয় না, শরীর যায় না।
চলো কি কি করছি সেটাই দেখতে থাকো।
ঘুম থেকে উঠতে এত দুটো কাঁধে এত ব্যথা বন্ধুরা। তো দেখতে থাকো, সবাইকে welcome. মুখ ধোয়া হয়ে গেল, কতটা ভিজে গেছে দেখেছো? তো আমি এর মধ্যেই ভেজা অবস্থায় মুখে ক্রিম মাখি, স্কিন ভালো থাকবে, ময়েশ্চারাইজার যাকে বলছে। আমি শুকনো ড্রাই করে মুখকে মাখি না। তোমাদের একটা সুন্দর একটা টিপস দিলাম, যদি স্কিনকে বাঁচাতে থাকো কুচকাবে না, একদম কুচকাবে না, স্কিন ভালো রাখার জন্য এইভাবে তোমরা জল অবস্থায় মুখে ক্রিম মাখবে। ক্রিমটা মেখে নিলাম, চিরুনিটা করবো। চা করবো, যাবো বাজারে, অনেক কাজ। চশমা ছাড়া কিন্তু কিছু দেখতে পাচ্ছি না আমি, তোমাদের চশমা পরি একটু, এই দেখতে পাচ্ছি তোমাদেরকে। চলো রান্নাঘরে চা করি এবার।
চায়ের কাপে মেপে তারপরে চা করবো।
এই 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 ঘরে চলে যাচ্ছে।
চলে এসেছে গরম গরম চাই, 10 টাকা, 10 টাকা। লাল চাও 10 টাকা ট্রেনে, আর হচ্ছে দুধ চাও 10 টাকা। এই হলো বাড়ির চাই। কি তফাৎ তাহলে? বাড়ির চাই তাহলে বেশি দাম হবে, বাড়ির চা তো ভালো করে করেছি, 10 টাকা হবে না, তাহলে 15 টাকা এটা। এরা মা, এখানে চা 3 রকমের চা আছে।
ওইখানে উঠে দেখছি।
ধরো মা, দেখো দেখো বিড়ালটা দেখো মারপিট লেগে গেছে। মানাও
হসপিটাল
আমার গ্রিন টি।
ছাতাটা আনলে ঠিক করে রেখে দে।
এই বিড়ালটা এত কাঁদছে আজকে। আয় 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 তো আয়। এই দেখো আমি আর মা আজকে একসাথে বসে চা খাই। আর বিড়ালগুলো দেখো, বিড়ালগুলো দেখো তো না, এই যে
ওই জুতাটা ধুয়ে দিবে না রোদ্র না শুকাবে না।
তারপরে আসছি তাহলে।
কেন রে, অন্যান্য বিড়ালগুলো বিস্কুট খায়।
হ্যাঁ, এই বিড়াল দুটো কিচ্ছু খায় না। ম্যাও, ওই ম্যাও। আরেকটা
কে বলছো?
বলে কথা, এত ভিড়। দেখো কি নিয়ে এসেছি, ঘি আর শসা, আর এতে কি আছে খাওয়ার সময় দেখাবো, রান্নার সময় দেখাবো না, ঠিক আছে? হাসতে গেছিল, খুব গরম, এত গরম, আর হেঁটে যাওয়া আসা, আর গেছিলো ভাস্তার সঙ্গে, তাকে নিয়ে বাজার করা, ও যে কি রিফিল কিনবে আমি আর খুঁজে পাই না, তো এই নিয়েই এই দেখো। তো আসছি বাদে তোমাদের সাথে। দেখেছো কেমন লাফাচ্ছে ঝর্ণাতে? এই দেখো ঝর্ণা পড়ছে, জল পড়ে যাবি, পড়ে যাবি। ঝর্ণাটা কাছ থেকে দেখাই, হ্যাঁ দেখো ঝর্ণার জল পড়ছে, ঝর্ণাটা খারাপ হয়ে গেছে, ঠিক করাতে হবে। হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক করাতে হবে। হয়েছে হয়েছে, রাখ এবারে, হয়েছে, ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। পুজো হলেও এখন খাবো কি, কখন খাবো কি জানি না, আজকে কপালে খাবার নাই। পুজো হয়ে উঠলাম এখন, বাজার থেকে এসে চান করে কাঁচা ধোয়া করে পুজো দিয়ে উঠলাম। এবার রান্না কি হবে কি জানি, দেখাচ্ছি তোমাদেরকে। বললাম যে রান্না দেখাবো না দেখাবো না, কিন্তু কপালে রান্না তো আছেই, রান্না না করলে খাবো কি করে? চলো রান্না করে। আজব খাবার কি আছে জানো, দেখাচ্ছি, দেখি দেখাচ্ছি আমি। এই দেখো গোলা রুটি, শাক আর চিনি, আজব খাবার আজকে। এখন খাবো আগে, পেটকে শান্তি না করলে পেট শান্তি তবে জগৎ শান্তি। পেট যদি শান্তি না হয় কি করে জগৎ শান্তি হবে বলো? কাজ তো করতেই হবে, কাজ ছাড়া তো আর কাজ সারা জীবন যতদিন বেঁচে থাকবো ততদিন কাজ থাকবে, কাজ ছাড়া নিস্তার নাই। তো খেয়ে নিয়ে একটু আলাদা শাক দিয়ে আলাদা চিনি দিয়ে।
খেয়ে আসি তোমাদের সাথে। লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটাকে, এটাকে বেশ 5 থেকে 10 মিনিট কষাতে থাকবো, তারপরে ফিরে আসছি তোমাদের কাছে। এবার ঢাকা খুলবো। দেখো তেল ছেড়ে এসেছে, বেশ সুন্দর করে কষানোটা হয়ে গেছে। এই দেখো বাসমতি রাইস, লং রেটের বাসমতি রাইস, এটাকে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা হলো, এটাকে দিয়ে দেবো। চিকেন পোলাও 2-3 বার জল দিলে ভালো করে ধুয়ে নিবে। দেখো বন্ধুরা একদম ফুলে গেছে, ফুলে ফুলে পারফেক্ট হয়ে গেছে। তার আগে আমি একটু চিকেন আছে তো, তার আগে আমি একটু চিনি দিয়ে দিই, খুব সামান্য, মানে মিষ্টি সেরকম হবে না, এটা চিকেন অল্প ব্যালেন্সের জন্য আগে দিয়ে দিচ্ছি একটু।
হঠাৎ করে দুপুরবেলার মার খুব শরীর খারাপ হচ্ছিলো, সকাল থেকে অল্প অল্প হচ্ছিলো, অত গ্রাহ্য করছিলাম না। পরে দুপুরবেলা হঠাৎ করে খুব খারাপ, তখন ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তার তো প্রেশার মেপে দেখলো প্রচুর হাই প্রেশার, আর সঙ্গে সঙ্গে হচ্ছে একটা ইসিজি করতে দিল। তো চলে এসেছি ইসিজির জন্য। দেখো দিনটা যে কখন কার কখন যাবে কেউ বলতে পারে না, সারাদিন তো চললো। তো দেখো এইভাবে সারাদিন এখানেই শেষ করছি বন্ধুরা, ইসিজি করে বাড়ি ফিরবো একটু বাদে।